আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন, কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোনো নোটিশ পেয়েছেন? আপনার
মানতে হয়, আইন মেনে চলতে হয়। আবার আইনে মনে রাখবেন, আইনও যেমন আছে, আইন আবার পথও খুলে দেয়। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইবো না আমার রাজ্যে বেকার বাড়ুক। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, 35,000 প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা?
আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এসএসসি 26,000 চাকরি বাতিলের বর্তমান একটা বিশাল বড় ব্রেকিং আপডেট উঠে আসছে। সুপ্রিম কোর্টে বিরাট বড় একটা ধাক্কা রাজ্য সরকারের আবার, ঠিক আছে। তো প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যার আর রিভিউ পিটিশন কিন্তু শুনবেন না। তো নতুন বিজ্ঞপ্তির কাজ কিন্তু শুরু হচ্ছে অলরেডি, এটা কিন্তু গতকালকে আপনার সঙ্গে আপডেটটি শেয়ার করেছিলাম। তো রিভিউ পিটিশন এবার কিন্তু টোটালি অনিশ্চিত। তো কোন গ্রাউন্ডে করা আছে আশা করি আপনারা সকলে জানেন। মোটামুটি 8টি মাটির মতো পয়েন্ট রয়েছে, ঠিক আছে। তো যদিও বেশি রয়েছে, তবে যাই হোক 8টির মতো কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে পিটিশন অ্যাকসেপ্ট হবে, তো সেটাই কিন্তু এখন ব্যাপার। তবে যাই হোক, তো আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব, সঙ্গে থাকুন, ভিডিও শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে অনুসরণ করে রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারি বেসরকারি সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। মঙ্গলবার অবসর মানে আজকে প্রধান বিচারপতি খান্নাও শুনতে পারেন 26,000 চাকরি বাতিল নিয়ে রাজ্যের পূর্ণ বিবেচনার আর্জি। রায় ঘোষণা এক মাসের মাথায় গত 3 মে রাজ্য এবং এসএসসি সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আর্জি জানায়। সে আবেদন এখনও পর্যন্ত গৃহীত হয়নি। অনেকে মনে করছেন কর্মজীবনের শেষ দিনে রিভিউ পিটিশন নিয়ে কোনো সিদ্ধান্ত নাও নিতে পারেন প্রধান বিচারপতি। স্কুল সার্ভিস কমিশনের 26,000 আদতে 25,735 চাকরি বাতিলে পূর্ণ বিবেচনার আদালত আবেদন নাও শুনতে পারেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। মঙ্গলবার তিনি অবসর নেবেন, মানে আজকে সব কিছু ঠিকঠাক থাকলে সেদিন বর্তমান প্রধান বিচারপতি বেঞ্চে আর ওই মামলা উঠছে না। চাকরি বাতিল নিয়ে রাজ্য এবং এসএসসি রায় পুনর্বিবেচনা আবেদন রিভিউ পিটিশন নতুন বিচারপতি শুনবেন, যদিও কোন বেঞ্চে শুনানি হবে তা এখনও নির্ধারিত হয়নি। তো বন্ধুরা, যদি বর্তমান বিচারপতি শুনেন আজকে, যদিও হয়তো গ্যারেন্টি নেই টোটালি যে আজকে শুনবেন, তবে যদি আজকে না শুনে তবে কিন্তু অনেকটা লেট হবে। আসলে কিন্তু বিশাল বড় একটা ধাক্কা রাজ্য সরকার। তো এখন কিন্তু 31শে মের মধ্যে কিন্তু নোটিফিকেশন বের করতে হবে। এপ্রিল মাসের 3 তারিখ এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি এবং অনিয়মকে 26,000 চাকরি বাতিল করে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি খান্নার বেঞ্চ চাকরি বাতিল নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেননি। শীর্ষ আদালতে ওই রায় অস্বস্তিতে পড়ে রাজ্য সরকার, তারা রিভিউ পিটিশন করবে বলে জানায়। রায় ঘোষণা এক মাসের মাথায় গত 3 মে রাজ্য এবং এসএসসি সুপ্রিম কোর্টে রায় পুনর্বিবেচনার আর্জি জানায়। সেই আবেদন এখনও গৃহীত হয়নি। এই অবস্থায় বর্তমান প্রধান বিচারপতির বেঞ্চে রাজ্যের আর্জি শুনানি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। মঙ্গলবার মানে আজকে তার কর্মজীবনের শেষ দিন, হাতে কিন্তু কোনো আর সময় নেই। অনেকে মনে করছেন এই অল্প সময়ের মধ্যে রিভিউ পিটিশন নিয়ে কোনো সিদ্ধান্ত প্রধান বিচারপতি নেবেন এমনটা মনে হচ্ছে না।
রিভিউ পিটিশন শুনানির ক্ষেত্রে সুপ্রিম কোর্টে কয়েকটি ধাপ রয়েছে। রায় পুনর্বিবেচনা চেয়ে কেউ আর্জি জানালে প্রথমে তা সংশ্লিষ্ট বিচারপতির চেম্বারে যায়। সেখানে বিচারপতি বা বিচারপতিরা সিদ্ধান্ত নেন মামলাটি গ্রহণ হবে কিনা। প্রয়োজনে বিচারপতির চেম্বারে তা নিয়ে শুনানিও হতে পারে। সেখানে মামলা গ্রহণ করা হলে তা কোর্টে পাঠানো হয় শুনানির জন্য। এসএসসি মামলার ক্ষেত্রে 7 দিন পেরিয়ে গেলেও মামলাটি এখনও চেম্বারেই যায়নি। মূল মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এর আগে রাজ্য তথা মধ্যশিক্ষা পর্ষদ রায় সাময়িক স্বস্তি চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল। তাদের আর্জি মেনে আদালত শিক্ষকদের চাকরি ডিসেম্বর মাস পর্যন্ত বহাল রাখা হয়েছে। এবার রাজ্য পিটিশন করেছে, অর্থাৎ এখন রাজ্য ভিন্ন অবস্থান নিয়েছে। মনে হচ্ছে চেম্বারেই রাজ্যের আবেদন খারিজ হয়ে যাবে। তো আশা করি আপনারা বন্ধুরা বুঝতে পারলেন। তো আসলেই চেম্বারে হয়তো খারিজ হয়ে যাবে, কারণ ব্যাপারটা হচ্ছে এখানে কোন গ্রাউন্ডে করা হয়েছে সেটাই হচ্ছে ব্যাপার। গুরুত্বপূর্ণ যদি গ্রাউন্ডে যদি করা হয় তো অবশ্যই কিন্তু রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হতে পারে, তবে বেশিরভাগ কিন্তু রিভিউ পিটিশন খারিজ হয়, আশা করি আপনারা সকলেই জানেন। তো ব্যাপারটা হচ্ছে এখানে নতুন বিচারপতি বসবেন তবেই কিন্তু রিভিউ পিটিশন দেখবেন। বিচারপতির কিন্তু কোনো রকম আর আশা নেই যে বর্তমান বিচারপতি রিভিউ পিটিশন দেখবেন, তো কোনো কিছু আর আশা নেই, ঠিক আছে। তো এখন নতুন বিচারপতি বসবেন বি আর গাভাই স্যার, তো উনি কিন্তু রিভিউ পিটিশন দেখবেন। তবে দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়। তবে অ্যাকসেপ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে, কারণ ব্যাপারটা হচ্ছে জাজমেন্ট অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন জাজমেন্ট হাইকোর্টেও দেওয়া হয়েছিল সেম এবং সুপ্রিম কোর্টেও কিন্তু সেম, ঠিক আছে, একই জাজমেন্ট দেওয়া হয়েছিল, যদিও কিছুটা মডিফিকেশন করা হয়েছিল, তবে একই কিন্তু যেটা আপনাদের হাইকোর্টের রায় যে 26,000 চাকরি বাতিল, এবং সুপ্রিম কোর্টেও কিন্তু সেম একই রায়, 26,000 চাকরি বাতিল। তবে রিভিউ পিটিশন কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সকলে এখন বুঝতে পেরেছি যে কোন গ্রাউন্ডে করা হচ্ছে সেটা একটা মেন পয়েন্ট। তবে গ্রাউন্ড যদি ভালো থাকে অবশ্যই কিন্তু রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হবে, তারপরে কিন্তু ওপেন কোর্টে হয়তো হিয়ারিং হতে পারে। তবে আমার মনে হয় না যে ওপেন কোর্টে হিয়ারিং হবে এবং রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হবে, কারণ যোগ্য অযোগ্য কোনো মতে কিন্তু বাছাই হয়নি এবং রাজ্য সরকারও বাছাই করতে পারেনি এবং কোর্টও কিন্তু বাছাই করতে পারেনি। যদিও এটা রাজ্য সরকারের কাজ, যোগ্য অযোগ্য বাছাই করা, যোগ্য অযোগ্য বাছাই করা রাজ্য সরকারের কাজ। যদি ভালোভাবে সম্পূর্ণ ডকুমেন্টস আজকে সাবমিট করতো, সঠিক ডকুমেন্টস, অ্যাকচুয়ালি সঠিক ডকুমেন্টস যদি আজকে রাজ্য সরকার এবং এসএসসি সাবমিট করতো সুপ্রিম কোর্টে কিংবা হাইকোর্টে, তবে কিন্তু চাকরি কিন্তু আজকে বাতিল হতো না সবার। শুধুমাত্র অযোগ্য যারা প্রার্থী রয়েছেন তাদের শুধুমাত্র চাকরি বাতিল হতো, কিন্তু যোগ্যদের কিন্তু কোনো রকম বাতিল হতো না। কিন্তু আজকে রাজ্য সরকার, এই কথাটা কিন্তু অবশ্যই সবাইকে মানতে হবে। তো আজকে কিন্তু রাজ্য সরকার কি করলো, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের কিন্তু বলি পাঠা হতে হলো, এটা অবশ্যই আপনাদের মানতে হবে। আজকে যদি অযোগ্যদের যদি আজকে বাদ দিত তবে কিন্তু যোগ্যরা অবশ্যই আজকে চাকরিতে বহাল থাকতো। কিন্তু সরকার চাইছে না যে অযোগ্যরা বাদ যাক, সরকার চাইছে পুরো প্যানেলটি যেন বাদ যায়। কারণ ব্যাপার যোগ্য অযোগ্য লিস্ট যদি রাজ্য সরকার আজকে দিয়ে দিত তাহলে কিন্তু আজ বাতিল হতো না।
এখানে রাজ্য সরকার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ মেনে নিয়েছে যে দুর্নীতি হয়েছে, তো আবার কিসের রিভিউ পিটিশন? এই কথাটা কিন্তু ফিরদৌস শামীম স্যার অনেকদিন অনেক আগে থেকেই ফিরদৌস শামীম স্যার বলছেন। তবে এটা কিন্তু আসলে বন্ধুরা, এর আগে যে এমএ ফাইল করা হয়েছিল সেখানে কিন্তু মেনে নিয়েছে এবং এটা কিন্তু বেনিফিটও পেয়ে গেছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল থাকবে, ঠিক আছে। তো 31শে মের মধ্যে নোটিফিকেশন প্রকাশিত করতে হবে, এটা কিন্তু মেনে নিয়েছে রাজ্য সরকার। তবে এখন কেন রিভিউ পিটিশন, কেন এখনও পুনর্বিবেচনা আর্জি জানাচ্ছে রাজ্য সরকার এসএসসি মধ্যশিক্ষা পর্ষদ? যোগ্য অযোগ্য বাছাই করে শুধুমাত্র অযোগ্যদের জন্য চাকরি বাদ যায় এবং যোগ্যদের জন্য চাকরি বহাল থাকে, ওই দিনে কিন্তু হয়ে যেত এমএ ফাইলে, কিন্তু কোনো রকম কিন্তু রাজ্য সরকার এই বিষয়ে কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা করেনি, শুধুমাত্র অযোগ্যদের বাঁচাতে গিয়ে আজকে যোগ্যদের বলি পাঠা হতে হলো। তো আসলে বন্ধুরা দেখা যাক কি গুরুত্বপূর্ণ আপডেট নেক্সটে পাওয়া যায়। তবে এখন পরবর্তী বিচারপতি বি আর গভীর স্যার হচ্ছেন, তো এখন ওনার হাতে সব কিছু, আশা করা যায় না যে অ্যাকসেপ্ট হবে রিভিউ পিটিশন। তবে দেখা যাক কি গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যখন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে।
প্লিজ আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও 1 লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে। এবার আপনাদের যদি আমি কোয়েশ্চেন করি ফ্রম মানবিকতার সাইডে প্রেসকে, I am not asking the court, I am asking all বাংলার মানুষকে আমি জিজ্ঞেস করছি, বাংলার মামাটি মানুষকে, আপনাদের প্রেস মিডিয়াকেও আপনাদের মাধ্যমে, যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে 11,610 জন ক্লাস 9 এবং 10-এ পড়াতেন।